সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়া নবীর ইশকে যার দিল বাইকান্থে না, রোজ হাসরে ভাইজান তারা নবীর দেখা পাইবা না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনাকে যে চিনলাম না, সেই কারণে নবীজি গো আমাদেরকে ভুলবেন না। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নেতা একসময় যারা ছাত্র দল করেছেন, ছাত্র দল থেকে স্বেচ্ছাসেবক দল করেছেন, তখন থেকেই তাদের কম বেশি সবাইকে আমি চিনি। এবং এখানে উপস্থিত স্বেচ্ছাসেবক দলের আমার ভাইরা, এদেরকেও দীর্ঘদিন ধরে এরা ঢাকায় রাজনীতি করছেন, এদের অনেকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নানা কর্মসূচি করেছি দলের, সবাইকে thank you জানাচ্ছি। আজকে আপনারা যে জন্য এখানে দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছেন, সেটি অত্যন্ত আমি মনে করি যে গুরুত্বপূর্ণ। সব দিক থেকে আমাদের আমাদের প্রেরণার জায়গা, আমাদের রাজনৈতিক সংগ্রামের শক্তি এবং সাহসের যে উৎসস্থল, তিনি হলেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এক অদম্য সাহসের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার আজকে আশিতম জন্মবার্ষিকী, একাশিতম জন্মদিন। সকালে বিএনপি এই দোয়ার অনুষ্ঠান করেছে। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বিএনপির অন্যতম একটি বৃহৎ অঙ্গ সংগঠন, তারা এটা আয়োজন করেছে। তাদেরকে ধন্যবাদ জানাই যে দেশনেত্রী তিনি একটা মনে হয় যে প্রচন্ড খরতাপের মধ্যে যখন আমাদের খুব অতিষ্ঠ লাগে, তখন মাথার উপর ছায়া দেওয়া কোনো বটবৃক্ষ যেমন আমাদেরকে প্রশান্তি এনে দেয়, আমাদেরকে আবার নতুন করে পথ চলার সুযোগ তৈরি করে, শক্তি তৈরি করে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আমাদের সেই শক্তির উৎস, সেই ছায়া, যে ছায়ার নিচে আমরা দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর রাজনীতি করেছি। আমার বয়সে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা হয়তো আরো দুই তিন বছর, চার পাঁচ বা দশ বছর পর হয়েছেন, তাদের বয়সে। কিন্তু এই কি সুবিস্তৃত এই ছায়া মাথার উপর থাকলে আমাদেরকে মনে হতো না সামনে কোনো বিপদ থাকতে পারে, সামনে কোনো ফ্যাসিবাদের ব্যারিকেড থাকতে পারে, সামনে কোনো ধরনের দুর্যোগ দুর্বিপাক থাকতে পারে। সবকিছুকে অতিক্রম করার এক ধরনের তাড়না তৈরি হয়, এক ধরনের শক্তি সঞ্চারিত হয় আমাদের দেহে। সেই নেত্রী কেন এই সাহসের জায়গা, কেন তিনি আমাদের আস্থার উৎসস্থল, তার তো অনেক কারণ আছে। একজন মানুষ ইতিহাসের অবিচ্ছেদ্য অধ্যায় কখন হয়? তার অনেক কর্মকাণ্ডের মধ্যে, তার অনেক গুণাবলী গুণাবলীর মধ্যে। এমনি এমনি আমরা এখানে যারা বসে আছি, আমি যদি শুধু নিজের মুখেই বলি আমি ইতিহাসের অধ্যায়, তাহলে কি মানুষ বিশ্বাস করবে? এটা কি সত্য হবে? হবে না। সেই মানুষই হন যিনি জাতির কাছে, তার দেশের মানুষের কাছে তখনই সমাদৃত হয়ে ওঠেন সেই জনগোষ্ঠী যখন দেখে একজন ব্যক্তি তার অনেক কিছু অর্জন তৈরি করছেন অনেক কিছুর বিনিময়ে। উনি সাবেক রাষ্ট্রপতির স্ত্রী হিসাবে শান্তিতে থাকতে পারতেন, স্বস্তিতে থাকতে পারতেন, কিন্তু এই জনগোষ্ঠীর উপর বারবার যে আঘাত আসে, সেটা স্বাধীনতা সার্বভৌমত্বের দিক থেকে আসে, সেটা গণতন্ত্রের দিক থেকে আসে। গণতন্ত্রের জন্য চ্যাম্পিয়ন, সেই দল স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অঙ্গীকারের জন্য চ্যাম্পিয়ন। এটা সবার মধ্যে এই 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 বৈশিষ্ট্য বা নেতৃত্ব থাকে না, যেটি স্বাধীনতার মহান ঘোষক ছিলেন জিয়াউর রহমান যে রাজনীতি দিয়ে গেছে, যে অঙ্গীকারটিকু আমাদের শিখিয়ে গেছে, সেই পতাকা বহন করেছেন বেগম খালেদা।
সেই পতাকা অত্যন্ত নিষ্ঠার সাথে তিনি বহন করেছেন। আর করতে গিয়ে এরশাদের নয় বছর আর শেখ হাসিনার মতো একটা ক্রূর, হিংসাশ্রয়ী, রক্ত পিপাসু, নিষ্ঠুর এক নারীর শাসনে যখন গোটা দেশ রুদ্ধশ্বাস, তার মধ্যেও তার কণ্ঠ ছিল সোচ্চার মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে। এটাই আমাদের প্রেরণার সবচেয়ে বড় জায়গা। এই কারণেই তিনি ইতিহাসের অবিচ্ছেদ্য অধ্যায়, এই কারণেই তিনি ইতিহাস নির্মাণ করেছেন। জেল জুলুম, ভয়ঙ্কর নির্যাতন হয়ে গেছে। দুই বছর পুরোপুরি একটি ভাঙা জেলখানার মধ্যে, যেখানে সমাজের সবথেকে বড় অপরাধীকেও রাখা হয় না, সেই ধরনের দুইশো বছরের পুরনো কারাগারের ভিতর যে কারাগার তখন পরিত্যক্ত ঘোষণা হয়েছে, সেই কারাগারের মধ্যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে। এটা আপনারা সবাই জানেন, আমরা জানি, মিডিয়ার যারা আছেন বলবেন। তারপরেও তিনি আত্মসমর্পণের কথা বলেন, তারপরেও তিনি কোন ধরনের এক ভয়ঙ্কর বিষধর সেই শাসক গোষ্ঠীর সাথে আপোষ করার কথা বলেন। সয়েছে দুঃখ, বেদনা, অত্যাচার, নির্মমতা, চিকিৎসা দেওয়া হয়নি, চিকিৎসার কোন দাবিকেই তারা গ্রাহ্য করেনি। এরপরেও তিনি অটল থেকেছেন, মজবুত থেকেছেন। এই কারণেই তিনি ইতিহাসের উজ্জ্বল অধ্যায়, এই কারণেই তিনি এদেশের গণতন্ত্র উদ্ধার এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার একটি উজ্জ্বল জ্যোতিষ্ক হয়ে আমাদের কাছে আজও তিনি রয়েছে। তাই তার আশিতম জন্মবার্ষিকী বা একাশিতম জন্মদিন শুধুমাত্র নিছক পালন করার জন্য নয়, এই পালনের মধ্যে দিয়ে এই মহীয়সী নারী আমাদেরকে এখনো যেভাবে সঠিক সিদ্ধান্ত এবং সাহস জুগিয়ে গেছে, ভয়ঙ্কর অসুস্থতা নিয়েও একের পর এক অস্ত্রোপচার হচ্ছে, এর মধ্যেও তিনি টলাতে পারেনি, বরং নেতাকর্মীদেরকে রাজপথে থাকার এবং গণতন্ত্র ফেরানোর অঙ্গীকার, পাশাপাশি এই মন্ত্রটা তিনি দিয়েছেন আমাদেরকে। পাশাপাশি যখন হাসিনার পতন হল, তারপরেও তিনি সবাইকে শান্ত থাকতে বলেছেন যে কোনোভাবেই কোনো মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। এটাই হচ্ছে একটা জাতীয় নেতৃত্ব।
তার এই কারাগার এবং তার এই নিপীড়ন নির্যাতনের মধ্যে তার পতাকাটা পতাকাটা আবার ধারণ করলেন আরেকজন, তিনি তারেক রহমান, বিএনপি ভারপ্রাপ্ত। ঠিক একইভাবে একই কায়দায় চারিদিকের বহু ষড়যন্ত্র চক্রান্তের মধ্যেও দলটাকে ঐক্যবদ্ধ রেখে একটা নির্দিষ্ট লক্ষ্য পথে তিনি গোটা দলকে সুসংগঠিত করেছিলেন, গোটা জাতিকে সুসংগঠিত করেছিলেন বলেই জুলাই আগস্টের আন্দোলন এত শক্তি লাভ করেছিল এবং ছাত্র জনতার আন্দোলন বিজয়ের পথে ধাবিত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার যে দেখানো পথ, সেই পথ অবলম্বন করে তারেক রহমান এই জাতিকে নেতৃত্ব দিয়েছেন বলেই আজকে সফলতা পেয়েছে। আজকে আমি একটা কথাই বলি, ওয়ান ইলেভেনের পর মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কিন্তু সব কিছুর মধ্যে সংস্কারের খুব গুরুত্ব দিত। সংস্কার করতে হবে, এই করতে হবে। বিএনপির কনস্টিটিউশন ছুঁড়ে ফেলে দিয়েছিল এটিএম শামসুল হুদা একেবারে মিডিয়ার সামনে। এমন ভাব যেন কোনো বিএনপি কোনো দলই নাই, বিএনপির কনস্টিটিউশন কোনো কনস্টিটিউশনই নাই, মিডিয়ার সামনে এটিএম শামসুল হুদা আমার এখনো মনে নেই। এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে আর বলা হয়েছে সব সংস্কার করতে হবে। কিন্তু সংস্কারের পরিণতি আমরা কি দেখলাম? দেখলাম একটি ভয়ঙ্কর দুঃশাসনের প্রতীক শেখ হাসিনা এবং এমন এক আওয়ামী ফ্যাসিবাদ কায়েম করলো ষোলো বছর, সেখানে না বলা যেত কথা, না বলা যেত রাজনৈতিক কোন সমালোচনা, না করা যেত রাজনৈতিক কর্মসূচি, না করা যেত কোন ধরনের গণতন্ত্রের বিরোধী দলের স্বীকৃত যে অধিকারগুলো, সেই অধিকারগুলো প্রয়োগ করা। এই সংস্কারের পরিণতি আমরা দেখলাম। সংস্কার সংস্কার তো করলেন তো, আমাদের আরপিও সংশোধন থেকে অনেক কিছু করে, কিন্তু লাভ কি হলো? লাভ হলো কি, গোটা জাতি পেল শেখ হাসিনার মতো একটা রক্ত পিপাসু আওয়ামী ফ্যাসিবাদের প্রতীককে। আমার মনে হয় যে এখন যারা সবকিছু কমিশন করেছেন, সবকিছু করেছেন, বিএনপিও অনেক বিষয়ে একমত, আমরা কেউ দ্বিমত করছি না, কিন্তু সেটিকেই এমফেসিস দিয়ে জোরালো ভাবে ওইটা ছাড়া রাজনৈতিক জীবন বিপন্ন, এই ধরনের কথার সুর কারো কারো কাছ থেকে পাওয়া যায়। তো যারা এইটার উপরে বেশি জোর দেন তাদেরকে আমি স্মরণ করিয়ে দিব মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই সময়ের ঘটনা। তারাও সংস্কার সংস্কার বলে বেশি চিৎকার করেছে, তার পরিণতি আমরা দেখেছি শেখ হাসিনার এক অসহ্য দুঃশাসন দেখেছি আমরা। নতুন করে আমরা জানতাম না কি করে মানুষকে, রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা হয়, কি করে তাদেরকে বিচার বহির্ভূত হত্যা করা হয়, এই জাতি জানত না। হাসিনার বাপের আমলে কিছু ঘটনা, তখন আমরা ছোট, সেই সময় কিছু ঘটনার কথা শুনেছি। আর এই সময় আমরা চাক্ষুষ দেখলাম। আমাদের কাছ থেকে ইলিয়াস আলী নেই, চৌধুরী আলম নেই, সাইফুল ইসলাম হিরু নেই, ছাত্রনেতা জাকির নেই, সুমন নেই, কত হারিয়ে গেল। এইটা আমরা পেলাম সংস্কারের পরিণতি মঈনুদ্দিন ফখরুদ্দিন। তাই বারবার শুধু অতীতে টেনে নিয়ে এসে যা প্রয়োজনীয়, যা জাতি, দেশ এবং গণতন্ত্রের মঙ্গলের জন্য যে সংস্কার, সেই সংস্কার তো বিএনপি কখনো বিরোধিতা করে, কিন্তু ঘুরে ফিরে এসে আবার ওই সংস্কার, আবার এই ছাড়া অর্থহীন, সেইহীন, এগুলো করলে পরে মানুষ সবসময় একটা আশঙ্কার মধ্যে থাকে। সময় তো অনেক, এক বছর পার হয়ে গেল, সময় তো অনেক পেলেন, সামনেও তো কিছু মাস আছে, এর মধ্যে আর কিছু হবে না। তাহলে ওইটাকেই টার্গেট করে ওইটাই বড়, গণতন্ত্রে ওইটাই লক্ষ্য। আরে গণতন্ত্র ইটসেলফ, এটা নিজেই তো সংস্কারের একটা প্রতিশ্রুতি। যেসব দেশে গণতন্ত্র শুরু হয়েছে আজ থেকে তিনশো চারশো পাঁচশো বছর আগে, সেই সেই গণতান্ত্রিক চর্চার মধ্যে তাদের পার্লামেন্টের মধ্যে বিভিন্ন আইন কানুন করে সংস্কার অব্যাহত রয়েছে। যেসব দেশে গণতন্ত্র অত্যন্ত শক্তিশালী, আমরাও তাই করব। জনগণের নির্বাচিত প্রতিনিধিরা জনগণের যা দাবি দেওয়া, জনগণের যে চাওয়া, সেই চাওয়াকে ধারণ করে দরকার হলে সংবিধান সংশোধন যদি প্রয়োজন হয়, নতুন নতুন আইন প্রণয়ন করার দরকার হয়, সেটা করবে। কিন্তু আমরা বারবার নির্বাচনকে একেবারে আকাশের দূরের তারা রেখে চোখ দিয়ে দেখব, আর ওকে আর ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এইরকম একটি পরিস্থিতি তৈরি করলে গণতন্ত্রের জন্য মহা বিপদ অপেক্ষা করবে। যতটুকু আমার অভিজ্ঞতা সেটাই আমি আমরা মঈনুদ্দিন ফখরুদ্দিনের সংস্কারের পরিণতিতে যে দানব ফ্যাসিবাদ পেলাম, এবার বারবার যদি ওই ওটার উপরেই জোর দিতে থাকি আর নির্বাচন যদি আমরা পেছাতে থাকি, তাহলেও আমি আগেও বলেছি যে তার পরিণতি খুব ভালো হবে না। একবার যদি এই পাঁচই আগস্টের যে সেন্টিমেন্ট, জনগণের শাসন জনগণকে ফিরিয়ে দেবে, শেখ হাসিনার শাসন নয়, ভোটাররা ভোট কেন্দ্রে যাবে, তারা তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট দিবে, এটাই গণতন্ত্রের একটা অন্যতম প্রধান শর্ত, তার সাথে ন্যায় বিচার। ষোলো বছর কেউ ন্যায় বিচার পায়নি। আইনের শাসনের গগনে চলেছে আওয়ামী শাসন, পুলিশের শাসন। যে কথা বলেছে তার বিরুদ্ধে মিথ্যা মামলা, তার বিরুদ্ধে নানা ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর মামলা, গাড়ি পোড়ানোর মামলা থেকে শুরু করে মানুষ পোড়ানোর মামলা দিয়ে, অথচ পরবর্তীতে সমস্ত আমরা এবং পত্র পত্রিকায় দেখা গেছে যে প্রত্যেকটি নাশকতার সাথে আওয়ামী লীগ এবং রাষ্ট্র জড়িত ছিল, কিন্তু করার কিছু ছিল না, কারণ তাদের হাতেই হচ্ছে প্রশাসন, তাদের হাতেই আইন প্রয়োগ করার ক্ষমতা। সুতরাং তারা যা ইচ্ছা তাই করবে। আমরা সেই পরিস্থিতিতে যেন না ফিরে যাই। আদালতের স্বাধীনতা নিশ্চিত থাকবে, আদালত যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে এবং আইনের শাসন, যে অপরাধী তাকে প্রশাসন ধরে আইনের কাছে, আদালতের কাছে হস্তান্তর করে, এটাই তো নিয়ম হওয়া উচিত। এবং সেই প্রকৃত গণতন্ত্রের দিকে আমাদের যাত্রা শুরু করতে হবে। কারণ আজকের এই জন্মদিন, যিনি গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা বলে আজকে সারা জাতি যাকে আখ্যায়িত করেছে, তার জন্মদিন দিনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী সকল নেতাকর্মী তারা সেই গণতান্ত্রিক অঙ্গীকারে উদ্বুদ্ধ। তারা যেমন খাল কাটতে পারে, তারা যেমন কচুরিপানা সাফ করতে পারে, তারা যেমন পচা এবং গন্ধযুক্ত নর্দমায় ব্লিচিং পাউডার ছিটাতে পারে, ঠিক একইভাবে রাস্তায় দাঁড়িয়ে যে কোনো অত্যাচারীর বিরুদ্ধে নিজের শার্টের বোতাম খুলে তারা বুলেট বরণ করতে পারে, সেই দল। সুতরাং সবকিছুর প্রস্তুতি নিয়েই এগিয়ে যেতে হবে। আমি আজকের এই দিনে আমি আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তার আশু সুস্থতা কামনা করছি এবং তার দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি একাত্তরে যারা শহীদ হয়েছেন, নব্বই যারা শহীদ হয়েছেন এবং জুলাই, গত বছর জুলাইয়ের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার মাগফিরাত কামনা করে, আহতদের আশু সুস্থতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম আল্লাহ, পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করিয়া তোমার শাহী দরবার হাত উঠাইলাম। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলো কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ, আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ, কাছ থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী শাহিদ আছে, আল্লাহ মেহেরবানি করে আজকে রে দোয়ার উসিলা তাদের সকলের জিন্দেগীর গুনাহগুলো আপনি মাফ করে দিন। আল্লাহ, তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন।
খাস করিয়া মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার স্ত্রীর ছোট ছেলে আল্লাহ কলিজার টুকরা আরাফাত রহমান কোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার কবরকে জান্নাতের সাথে আপনি কানেকশন করে দিন। আল্লাহ মেহেরবানি করে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে সংগ্রাম করতে আমাদের যে সমস্ত নেতারা আল্লাহ শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, গুম হয়েছেন, আল্লাহ তাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ সত্তর বছর আন্দোলন করতে গিয়ে স্বেচ্ছাসেবক দলের অনেক ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, রক্ত দিয়েছেন, আন্দোলনকে বাস্তবায়ন করেছেন। আয় আল্লাহ, আজকের জুমা থেকে তাদের জন্য ফরিয়াদ করছি, মাবুদ মেহেরবানি করে স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা নেতা কর্মীকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে দিন। আয় রাব্বুল আলামিন, খাস করে আল্লাহ গণতন্ত্রের অতন্ত্র প্রহরী দেশনেত্রী আল্লাহ বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা জননী সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ একাশিতম জন্মদিন উপলক্ষে তোমার শাহী দরবার হাত উঠাইলাম, মাবুদ মেহেরবানি করে আপনি তাকে নেক হায়াত দান করে দিন। আল্লাহ তাকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করে দিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে দিন। সমাজ জাতির জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য তথা এদেশের ইসলামের জন্য আপনি তাকে কবুল আর মঞ্জুর করে দিন। আল্লাহ আমাদের দেশের মধ্যে খাস করে রহমত এবং বরকত নাযিল করে দিয়ে আল্লাহ নির্বাচন পর্যন্ত আমাদের সকল নেতা কর্মীকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে দিয়ে আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করে দিয়ে রব্বুল আলামিন মেহেরবানি করে স্বেচ্ছাসেবক দলের দ্বারা নেতৃত্ব দিচ্ছে আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ খাস করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে হায়াতে তৈয়বা দান করে দিয়ে আল্লাহ দেশি বিদেশি সকল ষড়যন্ত্র থেকে তাকে হেফাজত করুন। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দিয়ে আল্লাহ তাড়াতাড়ি দেশে এসে যেন দেশ আমার জাতির জন্য, এদেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, এদেশের মানুষের জন্য যেন কাজ করতে পারে সে তৌফিক তাকে দান করে দিয়ে আল্লাহ সকল শত্রু থেকে তাকে হেফাজত করিয়েন। আল্লাহ আপনার কুদরতি হাতে তাকে সোপর্দ করে দিলাম। আজকে জুমার দিনে মাবুদ মেহেরবানি করে আপনি তাকে আপনার রহমতের চাদর দ্বারা আবৃত করে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস রুহুল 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 ভাইকে ভাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ তিনি অনেক পরিশ্রম করে দলের জন্য অনেক কষ্ট করে মেহেরবানি করে তাকে হায়াত তাইয়্যিবা দান করে দিয়ে আল্লাহ সোহেল ভাই সহ এখানে যারা উপস্থিত আছে আপনি আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আল্লাহ তাদেরকে গণতন্ত্রের জন্য, দেশের জন্য, এই দেশের মানুষের জন্য কাজ করার তৌফিক দান করে দিয়ে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।